গোপালগঞ্জে আর্মি সরাসরি লাইভ বুলেটে গুলি করে মানুষ হত্যা করেছে। মৃত্যু নিশ্চিত করার জন্য বুট দিয়ে, আর্মির বুট দিয়ে তার গলা, তার টুটি চেপে ধরা হয়েছে। এই ছবি আমার সাথে এখনো রয়েছে, এটা স্টেট ডিপার্টমেন্টে জমা হয়েছে, এই আমার পিছনে স্টেট ডিপার্টমেন্টে, এবং ভিডিও ভিডিও ফুটেজ যা কিছু আমরা সংগ্রহ করতে পেরেছি তা এই স্টেট ডিপার্টমেন্টে আমরা জমা করেছি। আমরা প্রশ্ন রেখেছি, আমরা জিজ্ঞেস করেছি বাংলাদেশের এই অ্যাট্রোসিটি, বাংলাদেশের গোপালগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী, যেই সেনাবাহিনী বা জাতিসংঘের শান্তি শান্তি বাহিনী হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে প্রেরণ করা হয় এবং সেটার সিংহভাগ বাজেট এই আমেরিকান সরকার বহন করে, তাতে করে এই আমেরিকান সরকার কি এই বাহিনীর এই কাজ বরদাস্ত করবে কি না? তারা প্রশ্নটি নিয়েছেন এবং প্রশ্নটির উত্তর তারা লিখিতভাবে, যেহেতু প্রশ্ন জমা দিতে হয়েছে, তারা লিখিতভাবেই আমাদেরকে উত্তর জানাবেন। এই বাংলাদেশ আর্মি খুবই অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, তার জন্য যেমন বিশ্ব সম্প্রদায়ের কাছে আমরা তুলে ধরেছি এই সকল সংবাদ, ঠিক একই বিষয় যে বাংলাদেশের আর্মি একটি রাজনৈতিক দলকে, একটি রাজনৈতিক দলের কিছু লিডারকে যারা ইতিমধ্যে মবের সাথে যুক্ত, যারা ডাকাতির সাথে যুক্ত, যারা পুলিশ হত্যার সাথে যুক্ত, যারা নিজেরা স্বীকার করেছে যে তারা পুলিশ হত্যার সাথে যুক্ত, এই ধরনের মানুষকে গ্রেফতার না করে যারা উস্কানি দিয়ে গোপালগঞ্জে গিয়ে উস্কানি দিয়ে গোপালগঞ্জে গিয়েছে, যেখানে জানে বা সরকার যে সোশ্যাল মিডিয়াতে এবং সামাজিক সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে তারা উস্কানি দিয়ে গেছে যে সেখানে তারা ধ্বংস করবে, ভাঙচুর করবে, লুটতরাজ করবে, সেখানে সরকারের পক্ষ থেকে সেখানে আগে প্রিকশন না নিয়ে সেখানে সকল পার্টির অনুপ যাতে উপস্থিত না হতে পারে সেই ধরনের কিছু ব্যবস্থা না করে সেখানে আর্মি দিয়ে প্রটেক্ট করে মানুষের উপর গুলি করে একটি রাজনৈতিক দলের পক্ষে বাংলাদেশের আর্মি যে অবস্থান নিয়েছে সেই বিষয়টা বাংলাদেশের জনগণের কাছে সুস্পষ্ট, বিশ্ববাসীর কাছে সুস্পষ্ট। এই স্টেট ডিপার্টমেন্টের যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের কাছে এটা তুলে ধরা হয়েছে। গোপালগঞ্জে যে অ্যাট্রোসিটি, যে গণহত্যা, যে মানুষ হত্যা, এখনো পর্যন্ত বিভিন্নভাবে আমরা জানতে পেরেছি পঞ্চাশের মতন মানুষকে নাকি হত্যা করা হয়েছে। নয় জনের ছবি সহ নাম আমরা সংগ্রহ করেছি। আর যে সকল মানুষকে তিনশো একান্ন জন মানুষকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, তার উপরে প্রায় হাজার খানেক মানুষকে তারা গ্রেফতার করেছে এবং এখনো চলছে গ্রেফতার। এখনো আপনারা জানেন যে আজকে আবার সরকারি পৃষ্ঠপোষকতায় এই NCP, যেই NCP এখনো পর্যন্ত বাংলাদেশে একটি রেজিস্টার্ড রাজনৈতিক দল নয়, সেই NCP কে বাংলাদেশের আর্মি, বাংলাদেশের পুলিশ এবং বাংলাদেশের ডক্টর ইউনূসের এই অসাংবিধানিক সরকার প্রহরা দিয়ে তারা ফরিদপুরে সভা করেছে এবং তারা এখনো প্রতিহিংস, তারা বাংলাদেশকে ধ্বংস করছে, তারা একাত্তরকে ধ্বংস করছে, তারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। অতএব এটা সুস্পষ্ট, গতকাল থেকে এটা সুস্পষ্ট যে বাংলাদেশের যে আর্মি, এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক সরকারের পক্ষে নয়, বাংলাদেশ একাত্তরের পক্ষে নয়। অথচ এই আর্মির জন্মসূত্র বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা সংগ্রাম। অতএব তারা যে সম্পূর্ণভাবে জামাতি পন্থী, সম্পূর্ণভাবে বাংলাদেশ বিরোধী, এটার প্রমাণ গত দুই দিনে বাংলাদেশ আর্মি দিয়েছে। বাংলাদেশ আর্মি যখন কাল আজকে বলল বা তাদের ইয়াতে প্রেস বিজ্ঞপ্তিতে যে তারা জীবন রক্ষার্থে গুলি করেছে, তাহলে যখন জুলাই অগাস্টে পুলিশ তার জীবন রক্ষার্থে গুলি করে সেটা অন্যায় হবে কেন? যদি পাঁচ অগাস্ট জুলাই মাসের এই ঘটনাগুলোর জন্য যদি বিচার হতে হয়, তাহলে গতকালকে গোপালগঞ্জে এবং গত এগারো মাসে বাংলাদেশে যে হত্যা হয়েছে তার প্রতিটির জন্য এই Dr Yunus সহ সকলের বিচার বাংলাদেশে হওয়া উচিত। এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার যে করুণ দশা, বাংলাদেশের গণমাধ্যমের যে করুণ দশা, গণমাধ্যম প্রথম আলো যে হেডিং করেছেন সেটা আমি ধিক্কার জানাই। প্রথম আলো হেডিং করেছেন যে NCP র সভায় গন্ডগোল এবং চারজন নিহত। মনে হচ্ছে NCP র সভায়, এটা আলটিমেটলি বলা হচ্ছে যে অন্য একটি রাজনৈতিক দল NCP র সভায় আক্রমণ করে NCP র চারজনকে হত্যা করেছে। আপনারা এই ধরনের হলুদ সাংবাদিকতা বন্ধ করতে হবে, না হলে সবকিছুর জন্য সেনা প্রধান দেয় এটা বলে তুলে দেন। সেনা প্রধান বলতে তো শুধু Waker সাহেবের কথা কি বলবো, উনি তো জাতীয় বেঈমান হিসাবে নিজকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। কিন্তু আরেকটা বিষয় সম্পূর্ণভাবে এখন প্রমাণিত, সেই বিষয়টা আমি তুলে ধরতে চাই, সেটা হলো যে বাংলাদেশের বর্তমান যে আর্মি, এই আর্মি আওয়ামী লীগকে প্রোটেক্ট করে না, এই আর্মি বিএনপিকে প্রোটেক্ট করে না, জাসদকে প্রোটেক্ট করে না, অন্যান্য কোনো গণতান্ত্রিক দলকে প্রোটেক্ট করে না। তারা যে কাজটা করছে সেটা হলো NCP কে তারা প্রোটেক্ট করছে এবং NCP কে তারা প্রোটেক্ট করার সরাসরি ভিডিওগুলো আপনারা দেখেছেন যে NCP র যে গুন্ডারা, যারা ইতিমধ্যে মবের সাথে যুক্ত, যারা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিকভাবে তারা অবস্থান করছে, তাদেরকে তাদের আর্মির সাজোয়া যানে তুলে প্রোটেক্ট করছে এবং that is very important. এইটা আমাদের সকলকে বুঝতে হবে যে বাংলাদেশের এই যে নির অবস্থা, বাংলাদেশের যে সেনা সেনারা বাংলা, আপনাদের এতদিনের প্রশ্নের উত্তর দিতে আমার আসলেই খুঁজে পেতে কষ্ট হয়েছিল যে বাংলাদেশে এই তিন চার পাঁচ ছয় জন যে টোকাই, তাদের আসলে ক্ষমতার উৎস কোথায়? এই টোকাইগুলোর ক্ষমতার উৎস একমাত্র বাংলাদেশের আর্মি, কারণ এই আর্মিরা তাদেরকে সরাসরি মবে উৎসাহিত করছে এবং মবে যখন তারা হেরে যাচ্ছে, যেমন আপনারা জানেন ইয়েতে ও গাজীপুরে একই ঘটনা ঘটেছে, সেখান থেকে যখন মানুষ প্রতিহত করছে তখন আবার সেনাবাহিনী দিয়ে তা ক্লিন হার্ট নাকি ক্লিন ডেভিল হান্ট করা হয়েছিল। ঠিক গোপালগঞ্জে ডিক্লেয়ার করে যা সন্ত্রাস করতে গিয়ে তাদেরকে আবার সেনাবাহিনী উদ্ধার করেছে, আজকে ফরিদপুরে সেনাবাহিনী তাদেরকে প্রোটেক্ট করেছে। অতএব এই সেনাবাহিনী দ্বারা বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হবে এটা বোধহয় দুঃস্বপ্ন হয়ে যাচ্ছে। কারণ দেখুন, পাকিস্তানে ঠিক একই কায়দা এই এই মডেলটা চলে আসছে আসলে পাকিস্তান থেকে। কিভাবে পাকিস্তান জন্ম পর থেকেই পাকিস্তানি আর্মি তারা একটি তাদের তল্পিবাহক সরকার বসায়, যেটা পাঁচ বছর আজও পর্যন্ত কোনো পাকিস্তানি সরকার পাঁচ বছর কভার করতে পারেনি। ইমরান খানকেও তারা কোথাও থেকে তুলে এনে এই আর্মি তাদেরকে প্রচার প্রচারণার মাধ্যমে তাদের ক্ষমতায় বসিয়েছে, তাকেও এখন জেলে পুরে রেখেছে। ঠিক একইভাবে এই যে কয়েকটি ছেলেকে দিয়ে ডক্টর ইউনূসের মাধ্যমে এই আর্মি ঠিক একই অবস্থায় বাংলাদেশে একটা নির্বাচনের নামে প্রহসন তৈরি করে তাদেরকে ক্ষমতায় বসে বসে তার পেছনে এই আর্মি থাকবে এবং তারা সেই প্রচেষ্টাই করছে, সেই কাজই তারা করছে। কিন্তু বাংলাদেশের মানুষ ইতিমধ্যে জেগে উঠেছে। আমার আমি আপনাদের সকল যারা আমাদের আমাকে শুনছেন আপনাদের কাছে জিজ্ঞেস করি যে বাংলা গোপালগঞ্জে যে ঘটনাটা মানুষ যে প্রতিহত করলো, এটার সাথে তো কোনো কোনো ধরনের রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন তো এটা দাগ দেয়নি, সাধারণ মানুষ নেমে এসেছে। কারণ NCP নামক যে একটি রাজনৈতিক দল তারা গঠন করেছে এবং তারা বাংলাদেশের যে সকল জেলায় তারা পদযাত্রা করবে, কিন্তু বলেছে গোপালগঞ্জে তারা যা যে মার্চ টু গোপালগঞ্জ, এবং তারা ধ্বংস করবে বঙ্গবন্ধুর স্মৃতি, ধ্বংস করবে বঙ্গবন্ধুর যেখানে চিরশায়িত রয়েছেন। অতএব এই যে বিষয়টা, এই বিষয়টাকে প্রতিহত করতে গোপালগঞ্জের আপামর জনতা যেভাবে রাস্তায় নেমে এসেছে, এই বিষয়টা কি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ইতিমধ্যে ছড়িয়ে যায়নি? আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার প্রশ্ন বাংলাদেশের আর্মি যারা আমার কথা শুনছেন, আপনাদের কাছে একটি অনুরোধ, আমার প্রশ্ন থাকবে এই যে আপনারা যেই বেতন পাচ্ছেন, আপনারা বাংলাদেশ সরকারের যে সুবিধা পাচ্ছেন, আপনারা যে শান্তি মিশনে যাচ্ছেন, এই সকলগুলোর জন্য আপনার জনগণের বুকে, সাধারণ মানুষের বুকে গুলি করার আপনাদের কোনো প্রয়োজন নেই। আপনারা NCP র এই গুন্ডা বাহিনীদেরকে আপনাদের সাজোয়া যানে তুলে তাদেরকে নিরাপদে নিয়ে যাওয়ার আপনাদের কর্তব্য নয়। তাহলে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রতিও আপনাদের একই কাজ করা উচিত, যেটা বাংলাদেশের তথা পৃথিবীর কোনো সেনা কাজ নয়। অতএব আপনারা যারা আমাকে এখন শুনছেন, আর্মির সদস্যগণ অথবা গোয়েন্দারা, তাদের কাছে আমার এই একটি আবেদন যে আপনারা বাংলাদেশের মানুষের উপর আর গুলি চালাবেন না। আপনারা সবাই সাক্ষী বাংলাদেশের সকল মিডিয়াতে এই সংবাদগুলো নিয়ে কোনো কথা হচ্ছে না, এই সংবাদগুলো নিয়ে কোনো আলাপ হচ্ছে না বাংলাদেশের কোনো মিডিয়ায়। এমনকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন দল বলছে যে স্বৈরাচার ফিরে আসার নাকি নমুনা। আমি একটি প্রশ্ন আপনাদের মাধ্যমে এই এই সকল রাজনৈতিক যে দল এখন তারা বাংলাদেশে তাদের অ্যাক্টিভিটিস চালিয়ে যেতে পারছেন, তাদের কাছে এই প্রশ্নটা করা উচিত, যেখানে বাংলাদেশ আর্মি সরাসরি লাইভ বুলেটে বাংলাদেশের জনগণকে হত্যা করছে, সেটার তীব্র নিন্দা জ্ঞাপন না করে আপনারা কিসের রাজনীতি করছেন? এবং বাংলাদেশে যেহেতু এখন সরাসরি একটি রাজনৈতিক দলকে, যে রাজনৈতিক দল এখনো পর্যন্ত নিবন্ধিত নয়, যেই রাজনৈতিক দল এখনো তার কতটুকু কতজন মানুষ তাদের সাপোর্টে আছে সেটার জন্য তারা এখনো পর্যন্ত কোনো নির্বাচনেই অংশগ্রহণ করতে পারেনি, সেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে জনরোষ থেকে বাঁচানোর জন্য বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় কেনা সাজোয়া যানে ভরে তাদেরকে নিয়ে আসা। বিশ্ব মিডিয়াতে গতকালকের যে ঘটনা গোপালগঞ্জে, গোপালগঞ্জে এই NCP কে পাঠানো হয়েছে যাতে করে সেখানে একটি গন্ডগোলের সৃষ্টি করা হয়, এবং সেখানে পাঠানো হয়েছে সরকারি প্রোটোকলে, সরকারের বাহিনীর সামনে পিছনে, সরকারের পুলিশ সামনে পিছনে, এমনকি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সাজোয়া যান তাদের সামনে পিছনে, তারা সেইভাবে গোপালগঞ্জ গিয়েছে। যদিও তারা পদযাত্রার কথা বলছে সারা দেশে, কিন্তু গোপালগঞ্জে তারা নাম দিয়েছিল কি আপনারা সকলেই জানেন। গোপালগঞ্জে তারা নাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। আপনারা নিশ্চয়ই মনে আছে পাঁচই অগস্টের, আপনারা তারপরে মনে আছে যে বত্রিশ নাম্বার ভাঙ্গার ঘটনা, এবং সমস্ত কিছুতে যারা তাদেরকে সহযোগিতা করেছে সেটা হলো বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক অরাজনৈতিক সরকার রয়েছে তথা NCP র সরকার রয়েছে, সেই সরকারের সার্বিক সহযোগিতায়, সার্বিক পৃষ্ঠপোষকতায় যে সেখানে সেই NCP সেখানে ডিক্লার করে গেল যে সেখানে তারা March to Gopalganj. March to Gopalganj হবে কেন? কি জন্য মার্চ টু গোপালগঞ্জ? যেখানে আপনার পদযাত্রা করছেন, আপনি অবশ্যই রাজনৈতিক বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের প্রায় সেখানেই আপনারা সরকারের বিদ্যমান আইনের পারমিশন নিয়ে আপনারা বাংলাদেশের সমস্ত মানুষ এবং সমস্ত রাজনৈতিক সংগঠন তাদের বিভিন্ন প্রচারণা তারা চালাতে পারবে, এটাই নিয়ম। কিন্তু আপনারা বলছেন মার্চ টু গোপালগঞ্জ, এবং আপনারা সেখানে উস্কানি দিয়ে আগেই ডিক্লেয়ার করেছেন যে বাংলাদেশের স্থপতি বিশ্বের একজন অতি পরিচিত সকল দেশের সকল মানুষের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেখানে শায়িত, চিরনিদ্রায় শায়িত, সেখানে আপনারা তাকে ঘুরিয়ে দিবেন, মুজিববাদ ঘুরিয়ে দিবেন। এটা তো উস্কানি, এটা তো সন্ত্রাসবাদ। এবং এই সন্ত্রাসকে লালন করার জন্য সেখানে বর্তমান ইউনূস সরকারের সরকারের সমস্ত বাহিনী সেখানে আপনাদেরকে সহযোগিতার জন্য গেল। এবং তারা কি করলো, সেখানে গিয়ে তারা যখন উস্কানিমূলক বক্তব্য দিতে শুরু করলো, যখন বঙ্গবন্ধুকে নিয়ে তারা খুব অপমানজনক কথা বলা শুরু করলো, তখন সাধারণ জনগণ তাদের সেই সভা পণ্ড করে দেয়। এবং সেখানে যখন বাংলাদেশে যেহেতু সেনাবাহিনী তাদের দায়িত্ব হলো ম্যাজিস্ট্রেসি দায়িত্ব, যে যেখানেই অশান্তি সেখানেই তারা মধ্যস্থতা করবে যাতে কোনো দল আরেক এখানে কোনো অশান্তি সৃষ্টি না করতে পারে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী গোপালগঞ্জে যে মানুষ হত্যা করা হয়েছে এবং সেই সাথে যে মেহেম চালানো হচ্ছে, গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা শহর। বাংলাদেশের সরকার যে Dr Yunus মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা নেওয়ার পর এই সরকারের ছত্রচ্ছায়ায় বা সরাসরি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে একটি নতুন পার্টি জন্মগ্রহণ করেছে। আমরা বাংলাদেশে এটা নতুন দেখিনি। বাংলাদেশে বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান ক্ষমতা দখল করে উনি একইভাবে একটি পার্টি গঠন করেছিলেন। তারপরের ইতিহাস আমরা জানি যে এরশাদ ক্ষমতা দখল করে একটি পার্টি গঠন করেছিলেন। আমরা এই ইতিহাসগুলো বাংলাদেশে আমরা দেখে আসছি। Dr Yunus মেটিকুলাসলি ডিজাইন করে এবং বিদেশি টাকায় বিদেশের প্রভুদের কাছে বাংলাদেশকে বিক্রি করবে এই শর্তে উনি ক্ষমতা দখল করেন এবং সেই ক্ষমতায় আসীন হয়ে তিনিও তার নিজের গ্রামীণ ফান্ড, গ্রামীণ ব্যাংকের ফান্ড থেকে, নিজস্ব তহবিল থেকে শুরু করে এই কিছু অর্বাচীন এবং যারা এখনো পড়াশোনাই শেষ করেনি এই ধরনের কিছু ইয়াংদেরকে নিয়ে তিনি একটি পার্টি গঠন করেছেন, যেটাকে সংক্ষেপে NCP বলা হয়। এই NCP র বিভিন্ন নামে বিভিন্ন জন বলেন। এই NCP সরকারি পৃষ্ঠপোষকতায় এবং সরকারি প্রোটোকলে, যেটা কোনো গণতান্ত্রিক বাংলাদেশে পৃথিবীর কোনো অংশ রাষ্ট্রেই এটা এটা সম্ভব নয়, যে এই NCP তারা তাদেরকে সময় দেওয়ার জন্যে যে তারা যা তাদের তারা যাতে সাংগঠনিকভাবে একটু প্রকাশ করতে পারে, সেই জন্যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ও সাংবিধানিক সরকার কোনো ক্রমেই নির্বাচনের কথা বলছেন না, নির্বাচনের দিকে যাচ্ছেন না।
অথচ বাংলাদেশে তারা নাকি গত পনেরো বছর কোনো নির্বাচন হয়নি। ধরে নিলাম তাদের এই কথা সত্য এবং তার জন্য নির্বাচনের জন্য সরকার এসেছে। এসে এই তো প্রথম বলা উচিত যে ওই দিন নির্বাচন হবে এবং আপনারা নির্বাচনের জন্য রেডি হন, যেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে। তাহলে Dr Yunus নিশ্চয়ই সকল মানুষের বাহবা পেতেন। গোপালগঞ্জে কোনো সহিংসতা ঘটেনি যেটা আর্মির বিরুদ্ধে হয়েছিল। গোপালগঞ্জে সাধারণ মানুষেরা আর্মিকে আক্রমণ করেনি। আমি আবারও চ্যালেঞ্জ করছি, আপনারা যারা আমাকে শুনছেন আপনারা দয়া করে আমার এই কথাটুকু আজকে ছড়িয়ে দিবেন যে বা গোপালগঞ্জে হাজার হাজার ভিডিও ফুটেজ ছবি, এবং আমি একটি বিষয় সম্মান জানাতে চাই, যারা জীবন বাজি রেখে, যে সকল ব্যক্তিগণ, যে সকল সাংবাদিকগণ জীবন বাজি রেখে এই ভিডিও ফুটেজ তুলেছেন, যে সকল সাংবাদিকগণ জীবন বাজি রেখে লাইভ করেছেন, যে সকল সাংবাদিকগণ জীবন বাজি রেখে ছবি তুলেছেন এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি সম্মান জানাই যে আমরা বিদেশে থেকে, প্রবাসী থেকে, ওয়াশিংটন ডিসি থেকে আপনাদের যে জীবনকে আপনাদের চ্যালেঞ্জ করে যেভাবে আপনারা বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে জনগণের উপরে গুলিবর্ষণ করেছে এবং সেটার যে ভিডিও ফুটেজ আপনারা তৈরি করেছেন তার জন্য স্যালুট। আমরা শুধু প্রশ্ন করতে পারি, আমরা তার বেশি কিছু করতে পারি না। আপনারা আছেন বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি জায়গায়, যেখানেই মানুষকে মানুষ হত্যা করছে, যেখানেই মানুষকে আর্মিরা হত্যা করছে, যেখানেই পুলিশের উপর অত্যাচার হচ্ছে, যেখানে পুলিশ আবার মানুষকে অত্যাচার করছে, যেখানে চাঁদাবাজি হচ্ছে, যেখানে নারী ধর্ষণ করা হচ্ছে, শিশু ধর্ষণ করা হচ্ছে, সব এই সাংবাদিকরা তুলে আসছেন। আপনাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম রইল এবং আমরা ভবিষ্যতে আশা করব ভবিষ্যতে যে কোনো সরকার আসবে আপনাদেরকে তার সম্মান জানাবে।